সাজ্জাদ হোসেন আপনি লিখেছেন, ভোর রাতের অধিকাংশ স্বপ্নই নাকি সত্য হয়ে পারে, জানতে চাই। প্রথম কথা হলো যে স্বপ্ন বিষয়ে আমি খুব ভালো কিছু জানি না এবং এটি দুঃখজনক যে বাংলাদেশে স্বপ্ন বিষয়ক ব্যাখ্যা, বিশ্লেষণ এবং স্বপ্নের যে তাবির, এ বিষয়ে বিশেষজ্ঞদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে এবং এটা নিয়ে তেমন কোনো পড়াশোনা ব্যক্তিগত পর্যায়ে আগ্রহে বা প্রাতিষ্ঠানিকভাবে কোনোভাবেই কিন্তু খুব একটা হচ্ছে না। অথচ স্বপ্নের ব্যাখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং ইসলামের আধ্যাত্মিক একটা দিক যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে স্বপ্নের মাধ্যমে অনেক সুসংবাদ দেন, অনেক অনেক পরবর্তীতে ঘটমান বিষয়গুলোর আগমনী বার্তা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিয়ে থাকেন। বিধায় এর ব্যাখ্যা, এর বিশ্লেষণের যে রুট আছে, উসুল বা নিয়ম নীতি আছে, কোরআন এবং হাদিসের আলোকে এ বিষয়ে সংশ্লিষ্ট গবেষক যারা আছেন তাদের গবেষণার আলোকে এটা নিয়ে জানাশোনা বাড়ানো উচিত। তবে হ্যাঁ, এটা ঠিক যে সকালের দিককার স্বপ্ন ভোররাতের স্বপ্নকে অনেক ওলামা একরাম, অনেক মুহাক্কিকগণ বেশিরভাগ ক্ষেত্রে সত্য স্বপ্ন হওয়ার সম্ভাবনা বেশি এমনটি বলেছেন। কিয়ামত যখন নিকটবর্তী হয় তখন হাদিসে আসছে যে ইমানদারদের স্বপ্ন সত্য স্বপ্নর পরিমাণ বাড়তে থাকে। বিধায় এটি সত্য। তবে এর মানে এই নয় যে আপনি কোনো স্বপ্ন এভাবে ভোররাতে দেখে সেটাকে আপনি নিশ্চিত বলে ফেললেন, হ্যাঁ এটা আমি এটা সত্য স্বপ্নই, অতএব এটা ঘটবেই। কারণ স্বপ্ন কোনটার ব্যাখ্যা কী হবে, কোনটা সত্য হবে না হবে, এটাকে হলফ করে বা নিশ্চিত করে বলা কিছু কোনো পক্ষে সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। এটাকে আমরা অনুমান করে, আলামত করে, বিভিন্ন হিসেব নিকেশ করে শুধুমাত্র সেখান থেকে এটা ইন্ডিকেট গ্রহণ করতে পারি। আনিকা ইসলাম আপনি লিখেছেন, আমার চারপাশে মানুষ শিরক এবং বিদআতে লিপ্ত, এরকম পরিবেশে আমার ঈমান কীভাবে টিকে রাখবো, আপনার নসিহত চাই। আশপাশে মানুষ শিরক এবং বিদআতে লিপ্ত হয়ে হলে তাদের মাধ্যমে আপনি প্রভাবিত হতে পারেন। আল্লাহ না করুন এরকম যদি আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেই জায়গা ত্যাগ করবেন। আর যদি আপনি তাদের মাধ্যমে আপনি প্রভাবিত হয়ে আপনি তাদের দলে যোগ দিবেন এরকম আশঙ্কা থাকে না, কিন্তু আপনার জন্য কষ্টকর হয় ইবাদতবন্দি করা, তাহলে সেক্ষেত্রে এই পরিবেশেও আপনি ইবাদতবন্দি করলে আল্লাহ তাআলা আপনাকে বরং আজর আরও বাড়িয়ে দিবেন আশা করা যায়, কারণ আপনি প্রতিকূল পরিবেশে চেষ্টা করছেন। তবে সেখানে তাদের মধ্যে টিকে থাকার জন্য আপনার ইমানি শক্তি, আপনার আমলি শক্তি, আপনার তাকওয়ার শক্তি অনেক বেশি আপনাকে সঞ্চয় করতে হবে এবং ভালো এবং নেককার মানুষদের সাথে আপনার সংস্রব, সান্নিধ্য, উঠা বসা এটি বাড়াতে হবে। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। রেদওয়ান করিম আপনি লিখেছেন, আমার একজন আত্মীয় আল্লাহ নামে বিভিন্ন মাজারে টাকা পয়সা দেন, এটা কি শিরক? মাজারে টাকা পয়সা দিলে যদি মাজারওয়ালাকে সন্তুষ্ট করার জন্য মানত করে তাহলে সে শিরকের পর্যায়ে যাবে। আর আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছে, আল্লাহর সন্তুষ্টির জন্য দিচ্ছে, কিন্তু দান করছে মাজারে, তাহলে সেক্ষেত্রে সেটা সবসময় শিরক হবে না। তবে এটি অনুচিত কাজ, কারণ সেখানে দেওয়ার ফলে এই টাকাটা অন্যায়ভাবে খরচ করা হবে এবং এটা কোনো দানের শরীয়ত যে আপনার নির্দেশ না করে সে খাতগুলো তার মধ্যে থেকে কোনো খাত এটি নয়। এমডি নাদবান ইসলাম রাফি আপনি লিখেছেন, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমার নামে আকিকা করিনি, এক্ষেত্রে আমার নামের আকিকা করা কতটা জরুরি? আর আমার খাতনা আমি একজন নমুসলিম ডাক্তার দেখিয়ে দিয়ে করিয়েছি, কোনো হুজুর দিয়ে তওবা বা দোয়া করিনি, এতে আমার ইসলাম গ্রহণ সঠিকভাবে হয়েছে কিনা? হ্যাঁ, ইসলাম সঠিকভাবে গ্রহণ সঠিকভাবে হয়েছে, এতে কোনো অসুবিধা নেই। তবে আকিকা কোনো মানুষ ছোটোবেলা দেওয়া না হলে তিনি বড় হওয়ার পর আকিকা দিতে পারেন। আকিকা না দেওয়ার কারণে যে গুনাহ হবে ব্যাপারটা এরকম নয়, এবং আকিকা দেওয়াটা কোনো আপনার জন্য ফরজ নয় যে এটা না দিলে আপনার গুনাহ হবে। যদিও কোনো কোনো আমাদের মধ্যে আকিকা দেওয়া, অনেক আমাদের মধ্যে ইমামদের মধ্যে আকিকা ওয়াজিব, আবার অনেক আমাদের মধ্যে সুন্নাতে মুআক্কাদা।